আসসালামু আলাইকুম। সুখবর, আপনারা সবাই জানেন যে উনপঞ্চাশতম বিসিএস এর সার্কুলার কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। এটা বিশেষ বিসিএস, কদিন আগে কিন্তু আটচল্লিশতম বিসিএস কিন্তু হয়ে গেল ডাক্তারদের। এবার হচ্ছে সাধারণ শিক্ষা ক্যাডারে কিন্তু নেওয়া হচ্ছে, অর্থাৎ শিক্ষক ক্যাডারে এতগুলো পদসমূহ নেওয়া হচ্ছে। তো এইবারের বিসিএস এর বিশেষত্ব হচ্ছে আপনাকে দুশো মার্কের প্রিলি দিতে হবে এবং একশো মার্কের ভাইবা দিলেই কিন্তু আপনি বিসিএস ক্যাডার হতে পারছেন। সো এটা কিন্তু সুবর্ণ একটা সুযোগ। যারা এই সুযোগের অপেক্ষায় ছিলেন, যারা চাচ্ছিলেন না যে লিখিততে প্রচুর পড়াশোনা করতে, অন্যান্য সাবজেক্টের ঝামেলা ঘাড়ে না নিতে, তারা কিন্তু এই শর্টকাট মেথডে কিন্তু বিসিএস ক্যাডার হইতে পারবেন। সো এই সুযোগ কিন্তু বারে বারে আসে না। তো যারা বিসিএস ক্যাডার হইতে চান তারা এখন থেকে এটা শুরু করে দিন। আর এখন আমি আপনাদেরকে দেখাবো যে বিজ্ঞপ্তিতে আসলে কি কি জিনিস রয়েছে, কোন কোন পোস্ট ফাঁকা রয়েছে, আপনি কি কি করবেন, কীভাবে আবেদন করবেন, কীভাবে কোন কাজগুলো করবেন না। সো চলুন কথা না বাড়িয়ে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং চাইলে পাশে থাকতে পারেন, একটা কমেন্ট করতে পারেন। সো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
এবং উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষা এটা হচ্ছে আপনার সাধারণ শিক্ষা ক্যাডার। হ্যাঁ, সাধারণ শিক্ষা ক্যাডার, যেখানে শুধুমাত্র শিক্ষকদের নিয়োগ দেওয়া হবে। আপনারা জানেন কয়েকদিন আগেই প্রায় আটচল্লিশতম বিসিএস পরীক্ষা হয়ে গেল ডাক্তারদের। তো এরই ধারে ধারাবাহিকতায় উনপঞ্চাশতম বিসিএস কিন্তু সার্কুলারটা দিয়ে দিয়েছে। তো আমরা খুবই দ্রুত দেখে নিব যে এখানে আসলে কি কি ধরনের পদ সংখ্যা রয়েছে এবং কবে থেকে এটা হতে পারে বা আবেদন আপনারা করতে পারেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমেই বিসিএস সাধারণ শিক্ষা সরকারি সাধারণ কলেজ সময়ের জন্য শূন্য পদ কতগুলো রয়েছে সেটা বলা হচ্ছে। এখানে প্রভাষক বাংলা পোস্ট রয়েছে একষট্টিটি, ইংরেজি প্রভাষক পঞ্চাশটি পোস্ট ফাঁকা, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান পঞ্চান্নটি, দর্শন তিরিশ, অর্থনীতি চল্লিশ, প্রাণীবিদ্যা পনেরো, ইতিহাস তিরিশ, প্রভাষক সমাজ কল্যাণ পঁচিশ, প্রভাষক রসায়ন তিরিশ, প্রভাষক ইসলাম শিক্ষা পনেরো। এরপরে আরও রয়েছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বত্রিশ, পদার্থবিদ্যা পঁচিশ, প্রভাষক উদ্ভিদবিদ্যা চব্বিশ, সমাজবিজ্ঞান পনেরো, গণিত তিরিশ, ভূগোল ষোলো, হিসেব বিজ্ঞান তিরিশ, মার্কেটিং দশ, ব্যবস্থাপনা বত্রিশ, ফিনান্স ও ব্যাংকিং বিশ, মনোবিজ্ঞান দশ, কৃষিবিজ্ঞান পাঁচ, পরিসংখ্যান পনেরো, সংস্কৃত পাঁচ, গার্হস্থ্য অর্থনীতি ছয়টি পোস্ট ফাঁকা রয়েছে। এছাড়াও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই পোস্টে ফাঁকা রয়েছে পঁচিশটি। এই মোট ছয়শো তিপ্পান্নটি পোস্ট হচ্ছে জেনারেল শাখার জন্য। এবং সাধারণ শিক্ষা সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজসমূহের জন্য এখানে মোটামুটি ফাঁকা পোস্ট হচ্ছে প্রভাষক গণিত, যেখানে দুইটি পোস্ট ফাঁকা, প্রভাষক বাংলা তিনটি পোস্ট ফাঁকা। এছাড়াও বিজ্ঞান শূন্য পদের সংখ্যা তিনটি, ভূগোল তিনটি, প্রভাষক শিক্ষা ছয়টি, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান চারটি, গার্হস্থ্য অর্থনীতি দুই, ইংরেজি চার, ইসলামিক আদর্শ তিন, মোট তিরিশটি। সো আগে আমরা দেখলাম কত? আগে আমরা দেখেছি ছয়শো তিপ্পান্নটি এবং সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সময়ের জন্য আমরা পেলাম তিরিশটি। এই দুইটা মিলে ছয়শো তিরাশিটি কিন্তু পোস্ট ফাঁকা সব মিলিয়ে। তো দেখা যাচ্ছে পোস্টগুলা বেশ ভালোই রয়েছে। তো এবার আমরা দেখি যে আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন। এই আবেদনের শুরুর ডেট হচ্ছে সাতাশ অর্থাৎ বাইশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের বাইশ তারিখ থেকে এটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর বারোটা থেকে, এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে বাইশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আগস্ট মাসের বাইশ তারিখ। এক মাস সময় পাবেন আপনারা এই ফর্ম ফিল আপ করার জন্য। সেটার চূড়ান্ত সময় হচ্ছে সন্ধ্যা ছয়টায়। এবারে আসুন বয়স সীমা। বয়সসীমার ক্ষেত্রে এক সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স একুশ থেকে বত্রিশ বছর হইতে হবে। এবার আমরা জানবো কোন ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখুন H T T P B P S C dot Teletalk dot com dot B D, এই ঠিকানায় গিয়ে আপনারা কিন্তু এখানে ফর্মটা ফিল আপ করতে পারবেন। এখানে তিনটা অংশ রয়েছে, যেটা বলছে part one personal information, part two educational qualification, part three cadre option. ঠিক আছে, এগুলো আপনার সব কিছু ভালোভাবে পূরণ করে নেবেন, এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। আচ্ছা, এখানে ছবি আপলোড ক্ষেত্রে বলা হচ্ছে আপনি তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি আপলোড করতে পারবেন, কোনোটা একশো কিলোবাইটে কিন্তু বেশি হবে না। অনধিক তিন মাস পূর্বে তোলা রঙিন ছবি হইতে হবে, অর্থাৎ পুরনো ছবি আপনারা ইউজ করতে পারবেন না। সাদা কালো ছবি গ্রহণযোগ্য অবশ্যই হবে না। আর অ্যাপ্লিক্যান্টস কপিতে মুদ্রিত না হলে আবেদনপত্র বাতিল হবে। সানগ্লাস সহ ছবি গ্রহণযোগ্য হবে না, আপনি সানগ্লাস পরে ছবি তুলতে পারবেন না। ওকে, এরপরে স্বাক্ষর যেটি, সেটা হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল, এটা ষাট কিলোবাইটের বেশি কিন্তু হবে না। ঠিক আছে, এইভাবে আপনার স্বাক্ষরটা এখানে অ্যাড করতে হবে। এরপরে হচ্ছে <clears throat> কত টাকা দিয়ে আপনার ফর্ম ফিল আপে কত টাকা লাগবে, সেটা হচ্ছে দুইশো টাকা, সবার জন্য দুইশো টাকা। ঠিক আছে, এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের পরীক্ষার্থী হলে পঞ্চাশ টাকা অনলি। সো ফি জমা দেওয়ার পদ্ধতি আপনারা এখান থেকে পড়ে নেবেন, আমি বিস্তারিত বলছি না, এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে নিতে পারবেন। এবারে আমরা জানবো যে এই লিখিত পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হতে পারে। এটা মূলত অক্টোবর মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে। সুনির্দিষ্ট তারিখ ও সময় যথাসময় কমিশনের ওয়েবসাইট এবং সংবাদ মাধ্যমে প্রকাশ করা হবে। সো এবারে আমরা দেখব পরীক্ষার নম্বর বন্টন কেমন করে করা হয়েছে। সো নম্বর বন্টন মোট তিনশো, যেখানে লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপ এটা দুশো মার্কের এবং মৌখিক পরীক্ষা মাত্র একশো মার্কের, সর্বমোট তিনশো মার্কের পরীক্ষা কিন্তু আপনাদের হবে। এখানে লিখিত পরীক্ষা এর বিষয়সমূহ, মানবন্টন, সময় ও গুরুত্বপূর্ণ তথ্যাদি নিম্নরূপ।
এখানে বাংলা বিশ মার্ক, ইংরেজি বিশ মার্ক, bangladesh বিষয়াবলী বিশ, আন্তর্জাতিক বিষয়াবলী বিশ, মানসিক দক্ষতা দশ, গাণিতিক যুক্তি দশ। সংশ্লিষ্ট ক্যাডার এবং প্রযোজ্য ক্ষেত্রে পদের জন্য প্রাসঙ্গিক বিষয় হচ্ছে দশ, অর্থাৎ আপনি যে সাবজেক্ট থেকে পড়াশোনা করেছেন সেই সাবজেক্ট রিলেটেড একশো মার্ক থাকবে। সময় হচ্ছে এখানে দুই ঘন্টা, ওকে? আর সব মিলিয়ে হচ্ছে এখানে দুইশো মার্ক থাকবে। দুশোটি প্রশ্ন থাকবে, প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য এক নম্বর পাবেন। ভুল উত্তর দিলে পয়েন্ট ফাইভ জিরো করে কাটবে, অর্থাৎ দুইটা ভুল হলেই কিন্তু আপনার এক মার্ক কাটা চলে যাবে। সো ভেরি ভেরি কেয়ারফুল থাকতে হবে আপনাদের এখানে। পরীক্ষার কেন্দ্র হচ্ছে ঢাকায় হবে, যদি বিশেষ কোনো কারণ হয় তাহলে ঢাকার বাইরেও হতে পারে, ঠিক আছে? মৌখিক পরীক্ষার মানবন্টনের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে সেটা হলো মৌখিক পরীক্ষায় পূর্ণ নম্বর একশো, পাস নম্বর পঞ্চাশ। লিখিত পরীক্ষা এমসিকিউ এর সিলেবাস প্রাপ্তি, আপনি সিলেবাসটা কোত্থেকে পাবেন? এই সিলেবাসটা পাবেন ঠিক এই ঠিকানা থেকে, H T T P B P S C dot Teletalk dot com dot বিডিতে এটা পাওয়া যাবে। এখানে সম্পূর্ণ সিলেবাস সম্পর্কে বিস্তারিত আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন bcs আবেদনের ক্ষেত্রে আপনাদের উচ্চতা এবং ন্যূনতম ওজন কিন্তু উল্লেখ করতে হয়। তো এই bcs পরীক্ষার জন্য আপনাদের ন্যূনতম উচ্চতা হচ্ছে পুরুষের ক্ষেত্রে একশো বাহান্ন দশমিক চার শূন্য সেন্টিমিটার এবং মেয়েদের জন্য একশো সাতচল্লিশ দশমিক তিন দুই সেন্টিমিটার। ন্যূনতম ওজন আপনার হওয়া লাগবে উনপঞ্চাশ কেজি আর মেয়েদের জন্য তেতাল্লিশ কেজি। বিজ্ঞপ্তির একদম শেষে আপনাদের সতর্কতার জন্য দুইটা কথা বলা হয়েছে যে শেষ তারিখের জন্য অপেক্ষা না করে সময় নিয়ে আবেদন সম্পন্ন করতে হবে এবং সিভিল সার্ভিস পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে জ্ঞানার্জনের জন্য, bangladesh সিভিল সার্ভিসের সেবা করার জন্য। ওকে, তো এই হচ্ছে মূলত আমাদের বিজ্ঞপ্তি। আমি খুবই সংক্ষেপে এটা তুলে ধরলাম, জানি না কতটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি এটার লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দিব এবং কমেন্ট সেকশনে থাকবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এবং সবাই বিশেষ জন্য এখন থেকে পড়াশোনা শুরু করে দিন, ভালোভাবে প্রিপারেশন নিন, আশা করা যায় ভালো কিছু সামনে অপেক্ষা করছে। সো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।